আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের মধ্যে চলে আসলাম। জয়পুরি কটন ফ্যাব্রিক্সের খুবই সুন্দর কালেকশন চলে আসছে। মোট তিনটা কালার ডিজাইন আসছে, আপনাদের মধ্যে শেয়ার করব। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু আপডেট একটা কালেকশন পেয়ে যাবেন। তো আমি ডিটেলসটা আপনাদেরকে এখন ওপেন করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমেই দেখেন লেমন মাল্টি কালার, বিভিন্ন ভ্যারাইটিস কালার মিলিয়ে ড্রেসটা আমি দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা পাবেন, ফ্রন্ট সাইডটা খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড পাবেন। দেখেন ফ্রন্ট সাইডটা আপনারা একদম আপডেট একটা কালেকশনের মধ্যে পাবেন। এগুলো অ্যাডজাস্টলি লং থাকবে 48, বডির মধ্যে আপনারা 80 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এরপর আমি ব্যাক পোর্শনটা দেখাচ্ছি আপনাদেরকে। ব্যাক পোর্শনটাও থাকবে খুব সুন্দর একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা, আর ফ্যাব্রিক্সটা থাকবে 100% সুপার সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা থাকবে স্লিপের অংশটা, স্লিপের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আপনারা। এটার সাথে প্যান্টের জন্য আপনারা 2.5 গজে প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। খুব সুন্দর একটা আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন, 2.5 গজে ফ্যাব্রিক্স পাবেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি এখন, দেখেন দোপাট্টাটা থাকবে নামাজি একটা দোপাট্টা, 5 হাত লং থাকবে, 2.5 হাত বহরের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। তো আমি ফার্স্ট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরপর আরও দুটো কালার আছে দেখিয়ে দিব, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। এরপর আমি সেকেন্ড কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু চমৎকার আপনারা কালার ডিজাইন পাবেন। সেম আপনারা লং পাবেন 48, বডির মধ্যে 80 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা পাবেন। ব্যাক পোর্শনটা আমি দেখাচ্ছি, ব্যাক পোর্শনটাও চমৎকার back portion, same design same quality, শুধু কালারগুলো ডিফারেন্স হয়ে আসছে। এটা থাকবে স্লিপের অংশটা, স্লিপের অংশটা খুব চমৎকার একটা স্লিপের অংশ আপনারা পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান মেক করতে পারবেন। এরপর আমি প্যান্টের ফ্যাব্রিক্সটা দেখাবো। প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন আপনারা সলিড কালারের মধ্যে, 2.5 গজের প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, দেখেন দোপাট্টাটা পাবেন চমৎকার একটা দোপাট্টা, নামাজি স্টাইলের একটা দোপাট্টা পেয়ে যাবেন। 5 হাত লং থাকবে, 2.5 হাত বহরের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন আপনারা 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন এবং আপনারা এগুলো আমাদের থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনটা চমৎকার এবং স্লিপের অংশটা থাকবে এক্সট্রাভাবে।
এটার প্যান্টের ফ্যাব্রিক্সটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ঝটপট অর্ডার করে এগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নেবেন। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, গাজীপুরে 80 টাকা। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন আপনারা 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে এই ড্রেসগুলো অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। আর প্রাইসের অপেক্ষা আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, মাত্র থাকবে 750 টাকা করে অনলাইন প্রাইস, অনলি মাত্র 750 টাকায় খুব সুন্দর আপনারা জয়পুরি কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।